আরে ভাই, জীবন তো একটাই। জন্ম থেকে মৃত্যুর মধ্যবর্তী অবস্থাগুলোকে কোনো কাজে লাগাবি না? এভাবেই কি জীবনটাকে কাটিয়ে দিবি? কখনো ইচ্ছে হয় না সেই অল্প সংখ্যক মানুষ হতে, যারা অসংখ্য সাধারণ মানুষকে পেছনে ফেলে সাধারণ থেকে আজ অসাধারণ হয়েছে। প্রথাগত জীবন ভাঙবি না? তোর মধ্যে সব আছে, তুই পারবি। শুধু তুই পারবি বলে তোর এই নিজের বিশ্বাসটুকু নেই। তোকে ফিরিয়ে আনতেই হবে তোর নিজের এই বিশ্বাসকে। একবারে যদি তোর এই বিশ্বাস এসে যায়, তাহলে দুনিয়ায় কারো দম নেই তোকে মাঝপথে আটকে দেওয়ার। কে তোকে সাহায্য করেনি, কে তোকে ঠকিয়েছে, কে তোকে নিয়ে নিন্দা করেছে, ওসব ভুলে যা। সমাজে এসব আগেও হতো, এসব বর্তমানে হচ্ছে, আবার ভবিষ্যতেও থাকবে। লড়াকু এবং ভবিষ্যতের স্বপ্ন দেখা মানুষ এসব ফালতু জিনিস নিয়ে কখনো মাথা ঘামায় না, কারণ তাদের ভাবনাটা থাকে অনেক উঁচুতে। একবার শুধু চেঁচিয়ে বল, আমি পারবো। নিজের এই বিশ্বাসটুকু একেবারে অবচেতন মনে ঢুকিয়ে নে। তোর জন্ম হয়েছে জেতার জন্য, হেরে যাওয়ার জন্য নয়। মানুষ অনেক উপহাস করবে, অনেক ছোট করবে, তোকে সেসব ইগনোর করতে হবে, কারণ তারা তোকে খেতে দেয় না, তারা তোর বাড়ির বাজার করে দেয় না। তুই সফল হলে তারা খুশিও হবে না, তাহলে কেন গুরুত্ব দিস সমাজের এসব মানুষগুলোকে? তোর মধ্যেই তোর সফলতা লুকিয়ে আছে, সেই পথটা শুধু তোকে খুঁজে বের করতে হবে।